Hello guys, good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। স্নান হয়ে গেছে, সকালে কিছু স্নান শ্যাম্পু করেছি, সেখানে সকালে স্নান করে নিয়েছি, কিছু কাচাকাচি করে নিয়েছি। সকালে ব্লগটা স্টার্ট করতে পারিনি, খুব তাড়া ছিল। সকালে রান্নাটাও হয়নি, কারণ রান্না করিনি, ইচ্ছে করে করিনি, অনেকগুলো ভাত ছিল সেখানে আর রান্না করিনি। তো লাঞ্চে চলে এলাম। দেখো আমার চোখটা কি তেরা হয়েছে নাকি বুঝতে পারছি না। তো লাঞ্চে চলে এলাম, সকালে বাসনগুলো ছিল সেগুলোকে মেজে নিলাম আর রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে প্রায়, নামিয়ে নেবো। এখন কিচ্ছু করবো না, চলো কি শুধু শুটকি মাছ খেতে ইচ্ছে করলো, শুটকি মাছ বানাচ্ছি। শুটকি মাছটাকে দেখো সেদ্ধ করে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ, রসুন, টমেটো কেটে নিয়েছি। ভাতটাও হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেবো। এখন শুটকি মাছটাকে ভাজা বসিয়ে দেবো, দুটোতেই বসিয়ে দিয়েছি, নয়তো সময় হবে না। তো সেই কারণে কিচ্ছু করবো না, খালি শুটকি মাছটা করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। চলো শুটকি মাছটা ভাজা বসিয়ে দিয়ে ভাতটা নামিয়ে নিই। তো চলো রান্নাটা করে নিই ফটাফট, কোনো আধ ঘন্টা সময় আছে আর। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, তো চলো এবার বসিয়ে দিই। সোমবার দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুনটা ছেড়ে দিই। রসুন কুচি করে নিয়েছি, কুচি কুচি। টমেটোটাও দিয়ে দেবো, পেঁয়াজটাও দিয়ে দেবো, চলো একসাথে ছেড়ে দিই। তো চলো একটু নুন দিয়ে দিই, দিয়ে এটাকে ভালো করে ভেজে নিই। গ্যাসটা কমানো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, চলো এবার একটু মশলা দিয়ে দিই, হালকা মশলা দেবো। মশলাটাকে কষিয়ে নিই। চলো মশলাটা কষানো হয়ে গেলে মাছটা ছেড়ে দিই। তো চলো এবার মাছটা ছেড়ে দিই, মাছগুলো। একটা কাটা আবার রয়ে গেছে।
একটু মশলাটা মাছটা দিয়ে দিয়েছি, একটু কষিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে দেবো, তাহলে রেডি হয়ে যাবে আমার শুটকি মাছের চাটনি। এরকমও রাখা যায়। তো চলো একটু জল দেবো, গ্যাসটা কমানো। তো চলো এবার একটু জল দিয়ে দিই, ভাতটা বেড়ে নিই, টাইমও শেষ, রান্না করতেই টাইম শেষ হয়ে গেল। এটা ফুটতে ফুটতে আমি ভাতটা বেড়ে নিই। চলো তো রেডি হয়ে গেল শুটকি মাছের চাটনি। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই, গরম গরম ভাত আর শুটকি মাছের চাটনি। তো রান্না হলো, খাওয়া হলো, চলো এবার বেরিয়ে যাই। আজকে কোনো কাজ হলো না, শুধু রান্না আর খাওয়া। অবশ্য সকালে জামা কাপড় কেচেছিলাম। তো চলো এখন বেরিয়ে যাই, পরে ডিউটি ছেড়ে এসে তারপর কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, তো নিয়ে চলে এসেছি চায় চায়, গরম গরম চায় পকোড়া।
2000 টাকা লাগাইলে
কে কে খাবে চলে এসো, চার পকোড়া নিয়ে বসে পড়েছি।
কি যদি 1000 টাকা লাগে তাও কাজ মিলবে না।
তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার রান্নার দিকে যেতে হবে। চা খাওয়া হয়ে গেল, রান্না বসিয়ে দিয়েছি, রান্না বসিয়েছি, গ্যাসটা ধরিয়েছি শুধু। তো চলো বাজারও চলে এসছে, মাছটা ভাজা হয়ে গেল। তো চলো নামিয়ে নিই, আগে দুটো ভেজে রেখেছি, আগে মাছের ঝোলটা করে নিই। চলো মশলাটাও রেডি হয়ে গেছে, মশলাটা একবার করে নিয়েছি। এখানে আছে জিরা বাটা, এখানে লঙ্কা বাটা, এখানে পেঁয়াজ রসুন বাটা, এখানে আদা বাটা, ও এটা আদা বাটা, এটা রসুন বাটা। তো মশলাটা রেডি। তো মাছের ঝোলটা মশলা দিয়েই হবে। তো চলো এবার বসিয়ে দেবো, মাছটা ভাজা হয়ে গেছে। মাছের ঝোলটা হয়ে গেল, মাছের ঝোলটা মশলা দিয়েই হলো, হালকা মশলা দিয়ে টমেটো দিয়ে। তো চলো মাছের ঝোলটা নামিয়ে নিই। এরপর হবে সজনে ডাঁটা, তারপর হবে চিকেন। মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, সজনে ডাঁটাটা বসিয়ে দিলাম। চলো একটু ঢেকে দিই সজনেটা, সেদ্ধ হলো না। সজনেটা হয়ে গেল, তো চলো সজনেটা নামিয়ে নিই। আর এখন চিকেনটা বসিয়ে দেব, তাহলে রান্না হবে, ভাতটা করবো। তো চলো সজনেটা নামিয়ে নিই। চিকেনটা বসিয়ে দিয়েছি, আর একটু হলুদ লাগবে এর মধ্যে। তো চলো চিকেনটাকে কষিয়ে নিই।
চিকেনের মধ্যে আলু পড়ে গেল, আর সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। চলো ভালো করে কষিয়ে নিই। আমরা যেহেতু কাঁচা লঙ্কা, সেই জন্য না কালার খুব কম আসে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি তো। চিকেনটা হয়ে গেছে, তো চলো এবার চিকেনটাকে নামিয়ে নিই, নামিয়ে ভাতটা বসিয়ে দিই। Chicken ready.
লবণ হয়েছে রে।
চিকেনটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর ভাতটা বসিয়ে দিলাম। তাহলে রান্না কমপ্লিট। চলো বাসনগুলো মেজে নিই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্না কমপ্লিট আর সবাই মিলে খেতে বসে পড়েছি। দেখতে পাচ্ছ কি কি আছে, মাছের ঝোল, সজনে ডাঁটা, এখানে চিকেনটা, আর এখানে একটু দুপুরে শুটকি মাছ আছে। এই হলো রান্না। লোকে তো দুপুরে অনেক কিছু রান্না করে খায়, আমরা রাতে অনেক কিছু রান্না করি। দুপুরে খেয়েছি শুধু শুটকি মাছ দিয়ে, সময়ের অভাব গো। তো রাতে যেহেতু আমাদের সময় থাকে সেহেতু রাতেই রান্না করি। তো চলো দিয়ে দেই তোমাদের দাদাভাইকে, সজনে দিয়ে শুরু করি। হ্যালো ফ্রেন্ডস, অনেকদিন পর আজকে এলবিতে এলাম, সবার সাথে কথা বলে অনেক অনেক ভালো লাগলো। তো এবার তো গুড নাইট বলতে হবে, অনেকটা রাত হয়ে গেছে, 12:40 হয়ে গেছে, সকালে আবার বাবানের পড়া আছে। তো চলো তোমাদের দাদাভাই দেখো কি নাক ডাকছে হুম হুম করে। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট বলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে দেখা হচ্ছে। Good night, tata, bye.